কথার আঘাত রুহ অবধি কেঁপে ওঠে। এই কথাটি আজকের সময়ে আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আজকাল মানুষের কথায় কষ্ট দেওয়াকেই অনেকেই তেমন গুরুত্ব দেয় না। হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব বা দ্রুত জীবনের চাপে আমরা ভুলে যাই যে কথারও ওজন আছে, কথারও শক্তি আছে। কিন্তু সত্যি বলতে কথার আঘাত শারীরিক আঘাতের চেয়েও গভীর ক্ষত তৈরি করতে পারে, যা সময়ের সাথে শুকায় না, বরং আরও গভীর হয়। আজকের সমাজে অনেকেই মনে করেন কথায় কষ্ট কি, সেটা তো শারীরিক নয়। কিন্তু আসলে কথার আঘাত রুহ অবধি পৌঁছায়। একটি কঠিন কথা কেউ শুনলে তার মন ভেঙে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়, বিশ্বাসে ফাটল ধরে। আমরা হয়তো ভুলে যাই, কিন্তু সেই আঘাত অন্যের মনে দাগ রেখে যায়। তবুও এই সময়ে আমরা যদি একটু সচেতন হই, যদি কথা বলার আগে একটু ভাবি, তাহলে অনেক কিছু বদলে যেতে পারে। কথার মাধ্যমে আমরা শুধু কষ্টই দিতে পারি না, বরং আশা, ভালোবাসা এবং উৎসাহও দিতে পারি। আপনার একটি ভালো কথা কারো দিন বদলে দিতে পারে, কারো হৃদয়ে আলো জ্বালিয়ে দিতে পারে। তাই আসুন আমরা কথা বলার আগে একটু থামি, একটু ভাবি। আপনার কথায় যেন কেউ কেঁপে না ওঠে, বরং আপনার কথায় যেন ভালোবাসার ছোঁয়া লাগে। কারণ কথার শক্তি অসীম, এটি দিয়ে আমরা হয়তো কারো জীবন বদলে দিতে পারি।